ধরে নিন আপনি গরিব আছেন।
এতে ধরাধরির কি আছে? আমি তো গরিবই আছি।
আচ্ছা, ওকে ওকে, সবই ঠিক আছে। মনে করুন আপনার একটা গার্লফ্রেন্ড আছে, সে কেন আপনার সাথেই থাকবে? আপনার কি আছে?
সাথে থাকবে, এটা সোজা কথা হচ্ছে সে আমার চেয়ে অনেক গরিব। একটা কথায় সোজা কথা হচ্ছে সে আমার চেয়ে অনেক গরিব, না হলে আমার সাথে থাকবে কেন? আরেকটা কারণ হচ্ছে আমার মারার প্ল্যান, আমার মারার জন্য আমার সাথে থাকবে, এছাড়া আর কি। আমি তো কোনো দ্বিতীয় কোনো কারণ খুঁজে পাচ্ছি না। হয় গরিব, না হলে আমাকে মারার প্ল্যান, সোজা কথা।
কথা কেন বাড়াচ্ছেন? তাহলে এখানে কেন ইন্টারভিউ দিতে এসেছেন?
ইন্টারভিউ কেন দিতে এসেছি এখানে এটা জিজ্ঞেস করতেছেন? ইন্টারভিউ কেন দিতে এসেছি? হয় অভাবে, না হয় স্বভাবে। স্বভাব ভালা না তো।
ওকে ওকে, আপনি সব ঠিক বলেছেন। একটা সঠিক জবাব দিন। মনে করুন আপনি এই দুই দিনের দুনিয়ায় এসেছেন, এখন আপনি কি হতে চান এবং কেন?
হ্যাঁ, কইছেন হেরে, এটা দুই দিনের দুনিয়া। দুই দিনের দুনিয়া হইলে 30 বছর ধরে ঘুরতেছি, টুকে টুকে করে ঘুরতেছি, এদিক সেদিক করে, এটা দুই দিনের দুনিয়া? দুই দিনের দুনিয়ার মধ্যে কষ্ট করতে করতে জানটা শেষ। আইসি ইন্টারভিউ দিতাম, অহন আইনে কোন দুই দিনের দুনিয়া। দুই দিনের দুনিয়ার মধ্যে তো আমার কবে ইন্টারভিউ হওয়ার কথা আছে, সেই দিনই ইন্টারভিউ পয়লা দিনে। তো 30 বছর পরে কেড়ে আইলাম। কি আশ্চর্য কথাবার্তা, দুই দিনের দুনিয়া কইতেছেন, 30 বছর ধরে ভুগতেছি, 30 বছর পরে কালে ধরুন আর মনে করুন, যে কি ধরনের।
ধরুন আপনি একটা 20 লাখ টাকার লটারি পেয়েছেন, এখন আপনি কি করবেন?
কি, কি, কি? 20 লাখ টাকার লটারি? 20 লাখ টাকার লটারি পাইলে হেন কেরে আইতাম? কেরে আইতাম তে আগে এডে কইন, কেরে আইতাম? যে ছেলে মেয়েটা 20 লাখ টাকার লটারি পাইছে, হ্যাঁ কি পাগল না মাথা খারাপ? কেরে আইব ইন্টারভিউ দিতে কইনছেন? কয়েকটা টেহার লাগি হেন কি সারাদিন কি গোলামিগিরি করবো? যে অভাব লাগছে যার ঘরো, হে আইবো ইন্টারভিউ দিত। এছাড়া কি সম্ভব? আপনি কইন, 20 লাখ টাকা পাইছে তো সে তো সেটেল।
আমি কিছুই বুঝতাম পারতাছি না, আমি কি চাকরির ইন্টারভিউ দিতে আইলাম না জ্যোতিষীর দোহানে আইছি, কিছুই বুঝতাম পারতাছি না। খালি ধরুন, মনে করুন, লটারি পাইছুন, মেয়ে এডে কইছে, এডে কইছে। আরে বেডা, বই পড়ছি, আমি বই পড়ে আইছি। চাকরি জব ইন্টারভিউ বাজারে অনেক টিয়া, 320 টিয়া দিয়ে বই কিনা পড়ে আইছি, বইয়ের তে জিগা এতদিন ধরে কি পড়ছি না পড়ছি এডে জিগা, জিগা লটারি। এটা কি, এটা নাকি চাকরি দিতারবো আমারে? কি বা দিব? এটা কি চাকরি দেওয়ার লাগে না বইছে? নিয়ত নাই। বাজাইরে মানুষ এনে বয়ায় তুই দিছে, ইন্টারভিউ বোর্ড গঠন করে তুই দিছে, কি আজাইরে জিনিস করে, বই রিলেটেড কোনো কোশ্চেন নাই, জিগা লটারি পাইছুননি, কি করবাইন, মেয়ে এনহের থাকবো না থাকবো, মেয়ে থাকবো, মেয়ে থাকবো, তোর স্বভাব ভালা কর, সবই থাকবো।